সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইবতেদায়ি মাদ্রাসার জন্য আজকে একটি নতুন খবর, আরও একচল্লিশটি ইবতেদায়ি মাদ্রাসা প্রতিষ্ঠান অনুমোদন দিয়েছে সরকার, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দেবেন। আরও একচল্লিশ ইবতেদায়ি মাদ্রাসা প্রতিষ্ঠার অনুমোদন দিল সরকার। চলুন বিস্তারিত আমরা একটু ভিতরে জেনে আসি। এখানে বলছে, ব্যক্তি নামনীয় মাদ্রাসার ক্ষেত্রে ন্যূনতম অর্থাৎ গ্রাম এলাকায় দশ লক্ষ, শহর বা পৌর এলাকায় পনেরো লক্ষ ও সিটি কর্পোরেশন এলাকায় বিশ লক্ষ টাকা ব্যাংকে জমা থাকতে হবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আরও একচল্লিশ ইবতেদায়ি মাদ্রাসার যে অনুমোদন দিয়েছে সেখানে বলেছে যে এই ইবতেদায়ি মাদ্রাসা স্থাপনের অনুমতির জন্য গত এক ডিসেম্বর আটটি শর্তের ভিত্তিতে বোর্ডের মাদ্রাসা স্থাপন ও অনুমোদনের অনুমতি প্রদান কমিটির সভায় সুপারিশ করা হয়। শুক্রবার অর্থাৎ আজ মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রকাশিত এক চিঠিতে এই তথ্য জানা যায়। চিঠিটি তালিকায় উল্লেখ করা সব ইবতেদায়ি মাদ্রাসার উদ্যোক্তা, সভাপতি, প্রধান শিক্ষককে পাঠানো হয়েছে। শর্তগুলো হলো, স্থাপনের অনুমতি কোনো ক্রমে মাদ্রাসা পাঠদানের প্রাথমিক অনুমতি হিসাবে গণ্য করা যাবে না। পাঠদান আবেদন করার আগে মাদ্রাসার নামে নীতিমালা অনুযায়ী কাম্য পরিমাণে জমি ক্রয় করে নামজারি করতে ওই জমিতে স্থাপনা নির্মাণ করে পাঠদান উপযোগী করতে হবে। মাদ্রাসা প্রতিষ্ঠা ও পরিচালনার সাথে সরকারের কোনো আর্থিক সংশ্লেষ থাকবে না। সংরক্ষিত ও সাধারণ তহবিলে যথাক্রমে ন্যূনতম গ্রাম এলাকায় পঁচাত্তর হাজার ও পঁচিশ হাজার, শহর ও পৌর এলাকায় এক লক্ষ তিরিশ হাজার টাকা, সিটি কর্পোরেশন এলাকায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা ব্যাংক জমা থাকতে হবে। এছাড়া ব্যক্তি নামীয় মাদ্রাসার ক্ষেত্রে যথাক্রমে ন্যূনতম মফস্বল এলাকায় দশ লক্ষ, পৌর এলাকায় পনেরো লক্ষ, সিটি কর্পোরেশন এলাকায় বিশ লক্ষ টাকা ব্যাংকে জমা থাকতে হবে। পাঠাগার গ্রাম এলাকায় পাঁচশোটি, শহর এলাকায় বা পৌর এলাকায় সাতশো পঞ্চাশটি, সিটি কর্পোরেশন এলাকায় সাতশো এক হাজার পুস্তক থাকতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার ক্ষেত্রে প্রচলিত নীতিমালা অন্যান্য সব শর্ত মেনে চলতে হবে। কোনো শর্ত প্রতিপালনে ব্যর্থ হলে বোর্ড বা সরকারের কোনো এই সময় এ অনুমোদন বাতিল করতে পারে। যে কোনো সময় দাখিল করা কোনো তথ্য ভুল প্রমাণিত হলে সংশ্লিষ্ট মাদ্রাসা স্থাপনের অনুমতি বাতিল বলে গণ্য হবে।
প্রিয় শিক্ষক মণ্ডলী, এই শর্তগুলো পালন করতে হবে, অর্থাৎ ব্যাংকে এবং তাদের একটি স্থায়ী টাকা থাকতে হবে। চলুন আমরা একটু দেখে আসি তালিকাগুলো কোন কোন বিদ্যালয় করেছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপনের অনুমতি প্রদান প্রসঙ্গে একে আছে বিলটঙ্গি স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা সদর নাটোর, বেলগাড়ি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা একটু দেখে নেন, আমি একটু জুম করে আপনাদের একটু কাছে নিয়ে দেখিয়ে দিই। বগুড়া, পাবনা, চট্টগ্রামে দুটো পরপর, কক্সবাজার, ঝিনাইদহ, ফেনী, কুমিল্লা, সাতক্ষীরা, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা বেশ কিছু আছে, লক্ষ্মীপুর, কুমিল্লা। আপনারা এই তালিকাগুলো নিয়ে একটু দেখে নেবেন আপনাদের প্রতিষ্ঠানের নামটা এখানে আছে কিনা। এবং এটা আমার কমেন্ট বক্সে আমার আপনারা চাইলে আমি আপনাদের এই লিঙ্কটি প্রদান করে দিতে পারি, আপনারা দেখে নিতে পারেন। এখানে বেশ কিছু শর্ত আছে, এই শর্তগুলো যে শর্তগুলো আমি আপনাদেরকে এতক্ষণ বললাম সেই শর্তগুলো এখানে এইভাবে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা নিউজটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই নিউজটির জন্য আপনারা একটুকে লাইক দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আপনাদের যাতে এমন খবর নিয়ে আপনারা হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।